আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন পর আবারও চলে আসলাম আপনাদের মাঝে খুবই মজাদার আর হেলদি একটা recipe নিয়ে। আজকে আপনাদেরকে করে দেখাবো রেশমি সমোচা। এই রেশমি সমোচাটা খেতে খুব খুবই মজাদার হয় এবং এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক বেশি মজাদার আর অনেক বেশি লোভনীয়। এটা আপনি যদি কাউকে বানিয়ে খাওয়ান সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো এই recipe বানানোর জন্য এখানে আমি প্রায় দেড়শো গ্রামের মতো গরুর গোসের কিমাটা নিয়েছি। এটা আমাদের মার্কেটের থেকে কিনে এনেছিলাম, সেটা দিয়ে আমরা বানাবো। এখন এই কিমাটাকে আমি সুন্দর করে একটু ধুয়ে নিয়েছি ছাঁকনির সাহায্যে। ধুয়ে ছাঁকনি দিয়ে পানিটাকে ঝরিয়ে নিয়ে তারপরে সিদ্ধ করে নিলাম পনেরো বিশ মিনিটের মতো লবণ দিয়ে। তারপরে এটাকে আমি একটা সাইডে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে আমি একটা ফ্রাই প্যানে সামান্য একটুখানি তেল আর একটুখানি পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম। তো পেঁয়াজটাকে খুব বেশি ভাজতে হবে না এখানে। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ আদা রসুন বাটা, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর সামান্য একটুখানি জিরা গুঁড়া। এগুলোকে দিয়ে জাস্ট ভেজে নিব। এর সাথে আর হলুদ দিতে হবে না, সব কিছুতে তো হলুদ দিলে আর ভালো লাগবে না, মানে এক একটা জিনিসের তো এক এক রকম স্বাদ থাকে, তাই না? তো এভাবে করলে কিন্তু অনেক মজাদার হয়। তারপরে আমি দুধ দিয়ে দিলাম। তারপরে এখানে একটু সস দিয়ে দিচ্ছি আর কি, কারি সস। তো আপনাদের কাছে এটা না থাকলে কোনো সমস্যা নেই, সস ছাড়াও বানানো যাবে। এইটা আমি সস দিয়েছি অপশনাল, সম্পূর্ণ অপশনাল। তো সস দেওয়ার পরে এখন আগে থেকে সিদ্ধ করে রাখা যে কিমাটা সেগুলো দিয়ে দিলাম। কিমাটাকে দিয়ে সামান্য একটু পানি দিয়ে নেড়ে চেড়ে আমি ঢেকে রেখে দিলাম, কারণ এটা জমাট বেঁধে আছে গরুর গোশ যেহেতু। তো এই গরুর গোসের কিমাটা এখন মানে দশ বারো মিনিট রান্না করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু গরম মশলা, দারচিনি মানে দারচিনি এলাচ দিয়ে দিলাম। এটা আগে দিলেও সমস্যা নেই। এখন হচ্ছে আমি এক চামচ এই কর্নফ্লাওয়ার, অথবা আপনাদের কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা দিয়ে করতে পারবেন, সমস্যা নেই। সেটা গুলিয়ে দিয়ে দিব। এখানে পানি দিয়ে গুলিয়ে নিয়ে রেখেছিলাম, এটা এখন দিয়ে দিচ্ছি। তো এটাকে দিয়ে অনবরত নেড়ে চেড়ে রাখতে হবে, নয়তোবা এই পর্যায়ে কিন্তু লেগে যেতে পারে। কারণ আমাদের গোশটা কিন্তু আমরা অনেকক্ষণ রান্না করেছি, আগে কিন্তু সিদ্ধ করে রেখেছিলাম অনেকক্ষণ, তারপরে এখনও আরও দশ পনেরো মিনিট রান্না করে নিয়েছি। তবে আমাদের এখানকার গোশগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য আমাদের বেশি সময় লাগেনি। তারপরে দিয়েছি একটু কাঁচামরিচ আর একটুখানি টেস্টিং সল্ট। এটা দিয়ে আমার সাথে দিয়ে দিব লবণটা। লবণটা আগেও দিয়েছিলাম সামান্য, এখন আরও একটু লাগবে সেজন্য আর একটু দিয়ে দিলাম। সব খাবারেই কিন্তু লবণটা আগে চেক করে নিতে হবে। লবণটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু খাবার খেতে অনেক মজাদার হয়। তো আমাদের কিন্তু এই যে কিমাটা ভুনা করা হয়ে গেছে। এখন আমরা একটুখানি ময়দা নিয়েছি এখানে দুই কাপের মতো। তারপরে সামান্য একটু লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, আর দুই টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিব। তেলটাকে দিয়ে হাত দিয়ে ডলে ডলে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে পরে এখানে আমি ঠান্ডা পানি দিয়ে এই ডোটাকে রুটি বানানোর ডোয়ের মতো করে গুলিয়ে নিব। তো এই যে অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে আমি সম্পূর্ণ গুলিয়ে নিলাম। এটা আর ভালো করে দেখানোর কিছু নেই, ডোটা তো সবাই গুলাতে পারবেন, তাই না?
তো গুলিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, কারণ ডোটা তাহলে সুন্দরভাবে একটু সফট হয়ে যাবে আর কি, সেট হয়ে যাবে। এই তো দেখুন সেট হয়ে গেছে। দশ মিনিট পরে আমি ফিরে এলাম। এখন আমি এইটাকে হাত দিয়ে আরও একটু ভালো করে মথে নিয়েছিলাম। তারপরে একটা নাইফের সাহায্যে একটু সাইজ করে কেটে নিচ্ছি, মানে একই সাইজ যাতে হয় সব কয়টা, সেজন্য কেটে নিলাম আর কি। এটা কেটে নিয়ে তারপরে আমি একটা রুটি বানিয়ে নিব। জাস্ট যেভাবে করে আমরা রুটি বানাই ঠিক ওই রকম পাতলা করে একটা রুটি বানিয়েছি, একটু লম্বাটে টাইপের করে চার কোনাওয়ালা মতো। তারপরও সমান হয়নি, সেজন্য আমি আবার চার কোনার মতো করে কেটে একটু সমান করে নিলাম। তারপর এটাকে মাঝখানে এইভাবে করে দেখুন আমি কেটে নিচ্ছি, তবে এ পাশ থেকে ও পাশে পুরোপুরি নেব না, মাঝখানে গিয়ে থেমে যাব। ঠিক এভাবে করে কেটে নিলাম। তারপরে আমরা এই যে নিচের যে কোনাটা সেটা থেকে দেখতেই পাচ্ছেন এই সাইড থেকে আমরা কেটে নিচ্ছি। তো কাটার সময় এটা লক্ষ্য রাখবেন যে সম্পূর্ণটা যেন না কেটে যায়, মাথায় সামনে গিয়ে একটুখানি বাজিয়ে রাখতে হবে আর কি। তো এভাবে করে আমি এটাকে কেটে নিলাম, দুই কোণাতে কেটে নিয়ে তারপরে আগে থেকে যে রান্না করে রেখেছিলাম কিমাটা, সেই কিমাটা দিয়ে দিলাম এই সাইডে। তারপরে অপর পাশ থেকে তুলে এনে জাস্ট এখানে দিয়ে হাত দিয়ে চেপে লাগিয়ে দিতে হবে খুব সুন্দর করে। যখন নাকি আমরা এটাকে ভাজবো এর ভিতরে যাতে কোনো তেল না যায় সেই জন্য খুব সুন্দর করে চেপে চেপে লাগিয়ে দিলাম। তারপরে এখন এপাশ থেকে একটা, ওপাশ থেকে একটা, এপাশ থেকে একটা, ওপাশ থেকে একটা, এভাবে করে মানে এই যে ইগুলো ফিতাগুলো যে কেটে রেখেছি সেটা সেটা আমি সুন্দর করে সেট করে দেব। এতে করে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন চলে আসবে। আর এই ডিজাইনটা করতে কিন্তু খুবই সহজ, মানে যে কেউ পারবে একবার দেখলেই, এতটাই সহজ একটা ডিজাইন। এটা আর কি মানে বলে বোঝানো যাবে না, জাস্ট দেখে বুঝে নিতে হবে। এতটাই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা করলে অনেক মজা লাগে, ভিতরটা থাকে সফট আর উপরটা থাকে মুচমুচে। অনেক মজাদার একটা খাবার হয়, আমার কাছে তো খুবই ভালো লাগে, আমার বাচ্চাদের কাছেও অনেক বেশি পছন্দের একটা খাবার। তো আমি মাঝে মাঝেই বানাই। তো এটা আর কি আপনাদের মাঝে আগেও একবার শেয়ার করেছিলাম। তো এখন যারা নতুন আপুরা আছেন তারা তো আর আমার পুরনো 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 ভিডিও দেখেননি বা অনেকে দেখছি দেখেছেন, তো তাদের জন্যই আর কি বানালাম রেসিপিটা। তাহলে আমাদের নতুন আপুরা দেখে নিতে পারবেন আমার এই সুন্দর রেসিপিটা, সেজন্য আরও একবার করে দেখালাম আর কি। তো এই যে দেখুন সুন্দর করে হয়ে গেল। এখন সাইডটাকে আমি সুন্দর করে কেটে নিলাম। এত দেখুন কতটা সুন্দর হয়েছে আমার এই রেসিপিটা। তো এখন আমি তিন চারটা আর কি বানিয়ে নিয়েছি। এগুলো কি মানে চুলাতে বসিয়ে দিব, মিডিয়াম হিটে যা ভাজতে দিব আর কি। অনেক বেশি হাই হিট করে ভাজবো না, এতে করে কিন্তু আবার পুড়ে যেতে পারে। সেজন্য মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। যখন দেখবেন যে একদম ব্রাউন কালার মানে গোল্ডেন গোল্ডেন কালার চলে এসেছে, তখনই বুঝবেন যে এটা হয়ে গেছে। তবে এটা এখন কিন্তু ফুলে উঠেছে, বেশ ফুলে উঠেছে দেখতে পাচ্ছেন। প্রথম পাশটা ভাজতে ভাজতে কিন্তু অনেক সুন্দর ফুলে উঠেছে। এখন আমি উল্টিয়ে দিব।
আর দেখতেই পাচ্ছেন চুলার হিটটাকে একদম মিডিয়াম করে রেখেছি যাতে করে না পুড়ে যায়, সুন্দরভাবে ক্রিস্পি হয়, ভাজাটা যাতে একদম পারফেক্ট হয়। তো এভাবে করে কিন্তু আমি এরকম একটা কালার করে ভেজে নিলাম। দেখুন কত সুন্দর এসেছে কালারটা। এরকম করে ভেজে নিলে কিন্তু খুবই মজাদার হয়। তো পরের বেজটাও আমি ভেজে নিচ্ছি। তবে এভাবে করে আমি চারটা বানিয়েছিলাম, চারটা রেশমি সমোচা বানিয়েছি আর চারটা তিনটা বানাবো পরোটা। মানে এটা হচ্ছে মোগলাই পরোটার শেপ দিয়ে নিব আর কি। আমি একটু তাড়াতাড়ি করছিলাম, সবারই তো ক্ষুধা লেগে গিয়েছিল, সকালবেলা নাস্তা বানাই বানিয়েছি। তো ভাবলাম যাক রেশমি সমোচা বানাতে একটু তো সময় লাগবেই, যেহেতু ডিজাইন করেছি সেজন্য কয়েকটা এই পরোটা বানিয়ে নিলাম। দেখুন এই যে পরোটাগুলোও কিন্তু খুবই মজাদার হয়েছিল, যেহেতু কিমা দিয়েছি ভিতরে অনেক টেস্টি হয়েছিল। তারপরে এই তো এভাবে করে ছোট ছোট পরোটা আর কি, এগুলোকেও এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। তবে অনেক বেশি ফুলেছিল, সুন্দর হয়েছিল, খেতে অনেক সফট হয়েছিল। খুব মজাদার একটা recipe করে আপনাদেরকে দেখালাম। এই কুরবানির ঈদে তো সবার কাছে কম বেশি গরুর গোশ আছে, গরুর গোশ বেশি লাগে না, দুইশো গ্রামের মতো নিয়ে জাস্ট সিদ্ধ করে ছোট ছোট করে কেটে পাটায় একটু ছেঁচে নিয়ে রান্না করে এভাবে বানিয়ে দেখবেন অনেক মজা লাগবে। আর আমাদের এখানে তো কিমাটা কিনেই কিনেই আনা যায়, সেজন্য আর কি সেটা দিয়েই বানিয়েছি আমি। তো আমার রেসিপিটা আপনাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর সাথে বেল আইকন বেলটাকে বাজিয়ে রাখবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই কাজটা করতে হবে, নয়তোবা আমার নতুন ভিডিও ছাড়লে আপনারা দেখতে পারবেন না। আর এই পর্যন্ত আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।